দুটো মানুষ ভালোবাসার বন্ধনে আবদ্ধ হওয়ার পর অনেকটা লং প্রসেস, অনেকটা লং টাইম কাটানোর পর হঠাৎ করে একদিন দুটো মানুষের পথ আলাদা হয়ে যায়, দুটো রাস্তা ডিভাইডেড হয়ে যায়। একসাথে দুজন চলছিল, হঠাৎ করে একদিন দুটো রাস্তা ডিভাইডেড হয়ে ভেঙে যাচ্ছে, দুজন দুদিকে চলে যাচ্ছে। এই দুদিকে চলে যাওয়ার কারণটা কিসের জন্য? সবসময় শুধু নেগেটিভটা ভাবলে চলবে না। একটা ভালোবাসার ক্ষেত্রে বিচ্ছেদ হয় যখন, শুধু নেগেটিভটাই ভাবলে চলবে না, পজিটিভ দিকগুলো ভেবেচিন্তে দেখতে হবে। পজিটিভ যে কিছু দিক রয়েছে সেগুলোকেও ভাবতে হবে। হ্যাঁ, আমি তাকে হয়তো ভালোবাসি, সেই হয়তো কি তাকে আমি ভালোবাসি, কিন্তু সেই মানুষটা যখন চলে যাচ্ছে, কেন সরে যাচ্ছে, বা আমাদের রাস্তাটা কেন এবার থমকে যাবে, বা কেন আমাদের পথটার এক হবে না, ভিন্ন কেন হয়ে যাবে? তো ভিডিও শুরু করার আগে তোমাদের সাথে ইন্ট্রোটা আগে সেরে নিই, তারপরে আমি ভিডিওতে আসছি। তো হে গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। অনেক বন্ধুই আছো আমার চ্যানেল দেখছো, প্রতিনিয়ত আমার ভিডিও দেখছো, কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছো না। তাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, ভাই মনে করেও রিকোয়েস্ট করতে পারো, যারা আমার ছোট রয়েছো তাদেরকে দাদা মনে করে ছোট্ট একটা রিকোয়েস্ট রয়েছে যে আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করো তোমরা, তোমাদের সাপোর্ট খুবই জরুরি। তাহলে আমি আরো ভিডিও করতে পারবো, আমি ইন্সপায়ার হব। আর তোমাদের কোনো প্রবলেম থাকলে তোমরা কমেন্টে জানাও, আমি সেই সম্পর্কিত ভিডিও আনবো। তোমরা বলো তোমরা কেমন টাইপের ভিডিও চাইছো, কমেন্ট করো, দেখো আমি করি কিনা ভিডিও, আমি চেষ্টা করব ভিডিও আনার। তো আজকের ভিডিও ভালোবাসার ক্ষেত্রে এই খামতি জিনিসটা কেন আসে, ভালোবাসা কেন এত অসহায়? হ্যাঁ, ভালোবাসা অসহায়। মন দিয়ে ভালোবাসলে অসহায়তায় ভুগতে হয়, মন দিয়ে, অন্য কিছু দিয়ে না, শুধুমাত্র মন দিয়ে। তুমি যদি মন দিয়ে কোনো মানুষকে ভালোবেসে থাকো, সেই মনের জায়গাতেই তোমার আঘাতটা পড়বে। কেন? প্রশ্ন করো তোমরা, কেন? অবশ্যই কেন। আমার মধ্যেও এই প্রশ্নটা আছে যে কেন মন দিয়ে ভালোবাসলে কেন এই আঘাতগুলো আসে? এত দিক দিয়ে বাধা, চতুর্দিক দিয়ে, তোমার চতুর সাইড দিয়ে বাধা আসবে। এই বাধা আসার কারণটা কি? প্রথমত কারণ যেটা আমাদেরকে ফেস করতে হয়, প্রতিটা ভালোবাসার ক্ষেত্রেই এই জিনিসটা ফেস করতে হয়, 3 নম্বর ব্যক্তি। এই তৃতীয় ব্যক্তি যে ভালোবাসার মধ্যে চলে আসে, সেই ভালোবাসা আর টিকিয়ে রাখা যাবে না। কত কিছু চাওয়া পাওয়া, কত কিছু প্রতিশ্রুতি দেওয়া, সেই প্রতিশ্রুতিগুলো কোথায় গেল আজকে?
কোথায় গেল সেই প্রতিশ্রুতিগুলো? দুটো মানুষের ক্ষেত্রেই আমি বলছি, ছেলেটার দিক দিয়েও হতে পারে, মেয়েটার দিক দিয়েও হতে পারে, দুটো মানুষের ক্ষেত্রে ইকুয়াল। এটা দুজন দুজনকে আমরা প্রতিশ্রুতি দিই, তাহলে সেই প্রতিশ্রুতিগুলো আজকে কোথায় গেল? ওই 3 নম্বর ব্যক্তি সেই প্রতিশ্রুতিগুলো নিয়ে চলে গেল, সব মিথ্যা। আরে সেই দিন সেই যে কথা বলা, একে আর একজনের হাতে হাত রেখে যে শপথ নেওয়া যে আমি তোমার এই হাত ছেড়ে কোনোদিন সরে যাব না। আচ্ছা বাবা, কোথায় গেল সেই দিনগুলো, সেই কথাগুলো আজকে তোমার মনে পড়ে না? ও আজকে তৃতীয় ব্যক্তি পেয়েছো, তাকেও সেই প্রতিশ্রুতিগুলো দিচ্ছ। এরকম করে করে কতগুলো প্রতিশ্রুতি দিয়ে এসছো বা কতগুলো দেবে, ছক সাজিয়ে রেখে দিয়েছো না, যে একের পরে এক, দুইয়ের পরে তিন, এরকম করে। হ্যাঁ, এরকম করে কতদিন তুমি একটা মানুষকে ঠকাচ্ছ, তৃতীয় ব্যক্তিকে আনছো, ওই তৃতীয় ব্যক্তি তোমাকে ঠকিয়ে দিয়ে আবার অন্য কারোর কাছে চলে যাবে। হিসাবটা বরাবরই থাকবে। তুমি যাকে তাচ্ছিল্য করছো সে হয়তো আজকে কষ্ট পাচ্ছে, তুমি বাহবা নিচ্ছ। হ্যাঁ, যারা কষ্ট দেয় তারা সেই মানুষটার কষ্ট দেখে নিজেরা উপহাস করে, বাহবা নেয়, নিজেরা খুব সুখীতে জীবন যাপন করে। আরে বোকা, তুমি আজকে হাসছো, যার চোখের জল দেখে একদিন সেই চোখের জল তোমাকেও ফেলতে হবে। এই চোখের ভাষা মিথ্যা নয়, এই চোখের ভাষা, এই চোখের অশ্রু কিন্তু মিথ্যা বলে না। এই চোখের জল কখন পড়ে বলো তো? এটা কি ঢপের জল নাকি? এটা কি এমনি এমনি জল পড়ে? কষ্ট যখন এখানে হয় তখন এই চোখ থেকে অশ্রু ঝরে। এই 3 নম্বর ব্যক্তিকে পেয়ে সেই প্রথম ব্যক্তিটাকে ভুলে যেও না। কেন একটা জিনিস মাথায় রাখবে, সেই প্রথম ব্যক্তি কিন্তু তোমাকে অনেক কিছু শিখিয়েছে, রাস্তায় চলা শিখিয়েছে তোমাকে। তোমাকে যদি তোমার ভালোবাসার মানুষটা যদি তোমাকে কেয়ার করে, তুমি তার কেয়ারিংটা দেখছো না, তুমি দেখছো কি যে আমাকে বেশি গাইড করছে, বাট নয়, সে কেয়ার করে মানে তোমাকে ভালো চায়, তোমার ভালোটা চায়। তোমাকে আর পাঁচটা মানুষ খারাপ চোখে দেখুক সেটা তার খারাপ লাগে। তুমি একটা পোশাক পরে বেরিয়েছো, হয়তো সেটা তার চোখে ভালো লাগেনি, পাঁচটা মানুষ তাকে বাজে চোখে দেখছে, সেটা তার খারাপ লাগছে। এগুলো হচ্ছে তাকে গাইডে বন্ধন করে রাখা না, এগুলোর মানে হচ্ছে তাকে তার রাস্তাটা সঠিক করে দেওয়া। কিছু কিছু মানুষ ভাবে কি যে আমাকে বেশি গাইড দিচ্ছে, আমি এই রিলেশনে থাকবো না। এগুলো ভুল। যারা ভাবছো এই জিনিসগুলো ভুল ভাবছো, একটু ঠান্ডা মাথায় ভেবে দেখো, সেই মানুষটা কিন্তু তোমার ভালোর জন্যই তোমাকে এগুলো বলছে, তোমার ভালোর জন্য।
আবার আর একটা কারণ বলি যে এই ভালোবাসার ক্ষেত্রে হয়ে থাকে বিচ্ছেদ কেন হয়। এই পয়েন্টটা একটু ভালো করে বোঝার চেষ্টা করবে, একটু মনোযোগ দিয়ে শোনো, কেউ স্কিপ করে যেও না, তাহলে বুঝতে পারবে না। এই পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। দুটো মানুষ যখন রিলেশনে থাকে, অনেকটা জার্নি পার করে এসেছে, এবার তারা এক হতে চাইছে, বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাইছে। সর্বধর্মের মানুষকে আমি বলছি, শুধু হিন্দু ধর্ম কেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, সমস্ত ধর্মের মানুষের ক্ষেত্রে তাদের যে প্রথা, তাদের যে প্রসেস, সেই প্রসেসে তাদের এই বিবাহ বন্ধনটা হয়। তো তারা যখন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে যায়, তখন বাড়ির লোককে জানাতে হয় আমাদের। বাড়ির লোক দ্বিধাবোধ করে, প্রথমত জিজ্ঞাসা করে যে ছেলেটা কি করে। এটা মেয়ের বাড়ির ক্ষেত্রে বিশেষ করে হয়ে থাকে যে ছেলেটা কি করে। ছেলেটা যদি লাইফে না দাঁড়াতে পারে, তখন মেয়েটার বাড়ির লোক বলে যে তুই যার কাছে যাবি বলছিস সে মানুষটা কিছুই তো করে না, তাহলে তোর সমস্ত কিছু চালাবে কি করে? তুই তো তার কাছে যাবি বলছিস, দুদিন পরে আবার আমাদের কাছে এসে উঠবি। তখনই মেয়েটার মাথায় একটা পাহাড় ভরা টেনশন চলে আসে যে হ্যাঁ ঠিকই তো, বাবা মা তো ভুল কিছু বলেনি, বাবা মা তো ঠিকই বলেছে, সে কি করে, কিছুই তো করেনি। তখন এই পথটা ভাগ হয়ে যায়, বাড়ির লোকের প্রেসারে ভালোবাসাটা বিচ্ছেদ হয়ে যায়। ছেলেটা কেরিয়ার গড়তে পারেনি বলে তার ভালোবাসাকে ত্যাগ করতে হয় চোখের জল দিয়ে। আর যেই মেয়েটাকে ভালোবাসতো ওই ছেলেটা, সেই মেয়েটাই বাড়ির লোকের কথা মতো, বাড়ির লোকের কথা রাখতে গিয়ে অন্য কারুর সাথে হাসি মুখে বিয়ের পিঁড়িতে বসে যায়। আর সে যাকে ভালোবাসতো সেই ছেলেটা চোখের জল ফেলছে, বিভোর হয়ে যাচ্ছে, নিজেকে শেষ করে দেওয়ার মতো সিদ্ধান্ত মাথায় নিচ্ছে যে আমি আর এই জীবন আমি রাখবো না, সুসাইড করব, নিজেকে আর বাঁচিয়ে রাখবো না। যার জন্য বাঁচবো ভেবেছিলাম, যে মানুষটার হাত ধরে বাঁচবো ভেবেছিলাম, সেই মানুষটা অন্য কারোর সাথে হাসি মুখে বিয়ের পিঁড়িতে বসে গেছে। এই যে কি কষ্ট, সে যারা ফেস করেছে তারাই বুঝতে পারে। আমি বাড়ির লোকের ক্ষেত্রে একটা কথা বলবো, তাকে সময় দাও।
আরে কাকু, একটা কথা বলি, নিজের ছেলে মনে করে বা নিজের ভাই মনে করে এই কথাটা একটু শোনো, খারাপ ভাবে নিও না আমার কথাটা। তুমি তোমার 50 বছর বয়সে যেই কেরিয়ারটা গড়ে তুলেছো, একটা 25 বছরের ছেলের কাছ থেকে সেই জিনিসটা তুমি কি করে অ্যাকসেপ্ট করছো? তোমার লাইফে 50টা বছর লেগেছে ওই জায়গাটায় যেতে, একটা 25 বছরের ছেলে সেই জায়গায় কি করে যাবে? তার লাইফে তো এখনো 25টা বছর বাকি রয়েছে। এটাই আমার আজব লাগে বাড়ির লোকের কাছে, এই কারণেই বিচ্ছেদ হয়ে যায়। 3 নম্বর ব্যক্তি চলে আসে। 2 হচ্ছে বাড়ির লোকের প্রেশার। আর একটা কারণ রয়েছে 3 নম্বর, একটু ছোট্ট করে বলি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেকে কেউ থাকতে চাইবে না, সত্যি কথাই এত বড় ভিডিও ভালো লাগে না। ছোট করে বলি 3 নম্বর পয়েন্টটা, যে আশেপাশের গুজব, জানিস ওর সাথে ও এই করেছিল, ওর সাথে ও এই করে এসেছে, ওর সাথে ও এই করেছে, বন্ধু বান্ধবরা বলে থাকে ও তো একটা ফালতু মেয়ে, ও তো একটা ফালতু ছেলে, ওর সাথে তুই রিলেশনে গেছিস, ও ফ্ল্যাট করে বেড়ায়। বন্ধু বান্ধবের কথা শুনে রিলেশন ভেঙে চলে এসো না কিন্তু। বন্ধু বান্ধব কিন্তু তোমার ওই মানুষটার সাথে সময় কাটায়নি, তুমি কাটিয়েছো ওই মানুষটার সাথে সময়, তুমি কথা বলেছো ঘন্টার পর ঘন্টা ধরে, তুমি চেনো না ওই মানুষটা, তোমার মানুষটা কেমন, হয়তো সে আগে বাজে ছিল, হয়তো তুমি সেই মানুষটা, তুমি যখন তার লাইফে গেছো তখন সে নিজেকে পরিবর্তন করেছে, নিজেকে চেঞ্জ করেছে, সে কিন্তু এখন ভালো হয়ে গেছে। এখন তুমি আর তার কাজ আর তার ফ্যামিলি, এগুলোতে সে ব্যস্ত, বন্ধু বান্ধবকেও সে সময় দিতে পারে না, তাহলে সেই মানুষটা কি করে খারাপ হয়ে গেল? একটা জিনিস মাথায় রাখো, তুমি কিন্তু তার লাইফটাকে চেঞ্জ করেছো, তার লাইফটাকে সাজিয়ে তুলেছো। তাহলে এখন ওই বন্ধু বান্ধব আশেপাশের লোকের কথা শুনে সেই মানুষটার লাইফ থেকে সরে আসবে, তাহলে সেই মানুষটা কোথায় যাবে আবার? এটা একটু ভেবে নিও। দুই তরফের ক্ষেত্রেই আমি বলবো, ছেলে মেয়ে, আমি শুধু মেয়েদের কথা বলবো না, ছেলেও হতে পারে এটা, ছেলেও একটা মেয়ের লাইফ ভালো করে দিতে পারে, একটা মেয়েকে ভালো পথে আনতে পারে একটা ছেলে, আবার একটা মেয়েও একটা ছেলেকে ভালো দিকে আনতে পারে। তো আশা করি ভিডিওটা তোমাদেরকে বোঝাতে পেরেছি বা ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। দেখো, ভালোবাসা রিলেটেড ভিডিও আমার চ্যানেলে প্রচুর রয়েছে, তোমরা একটু ঘেটে দেখলে আমার চ্যানেলে ভালোবাসা রিলেটেড তোমাদের যেরকম টাইপের ভালোবাসার প্রবলেম হয় না কেন আমি সলভ করার চেষ্টা করি, এরকম প্রচুর ভিডিও দেওয়া রয়েছে। তাই এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে এন্ড সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন বেলটাকে অন করতে ভুলো না, যাতে সবার আগে আমার ভিডিও পেয়ে যাও। আর প্রত্যেক সপ্তাহে একটা করে মোটিভেশনাল ভিডিও আমার এই চ্যানেলে আসতেই থাকে। তোমার কোনো বন্ধু বান্ধবী যদি প্রবলেম বা সমস্যা ক্রিয়েট করে তো তাকে আমার চ্যানেলটাকে শেয়ার করো, সেও যাতে তার লাইফটাকে একটু আমার ভিডিওগুলো দেখে গুছিয়ে নিতে পারে। আর তোমাদের সাপোর্ট আমার ভিডিও করার ক্ষেত্রে প্রচুর জরুরি। আর তোমাদের কোনো প্রবলেম থাকলে তোমরা আমাকে কমেন্ট করো, আমি সেই সম্পর্কিত ভিডিও আনার চেষ্টা করব। তো ততক্ষণের জন্য টাটা।